রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতা হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ রসিক অনন্যমাল থেকে শ্রী পরমানন্দ দাসজির কথা পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতাহরি বংশ। শ্রী পরমানন্দ দাসজি ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করেছিলেন। যে সময় তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই সময় দিল্লিতে মুঘল বাদশাহ হুমায়ুর অধিকার ছিল। পরমানন্দ দাসজি সেই সেনারই একজন বীর যোদ্ধা ছিলেন। নিজের পরাক্রমের জন্য তিনি বাদশাকে একেবারে প্রসন্ন করে নিয়েছিলেন। তিনি যেখানেই পাঠাতেন সেখানেই তিনি তার সমস্ত কাজ সম্পন্ন করে আসতেন, আর বাদশাহ তাকে বারবার পুরস্কৃত করতেন। এবার শেষে কি হলো, বাদশাহ সিংহপ্রদেশের রাজা বানিয়ে পাঠিয়ে দিলেন। সেই সময় 3000 মনসবারি তাকে প্রদান করলেন। সেখানে পৌঁছে ইনি কি করলেন, প্রজাদের ভালোর জন্য, সুখ সমৃদ্ধির জন্য অনেক কাজ করতে শুরু করলেন। আর অন্যদিকে যারা এই প্রদেশের উপদ্রবী ছিলেন তাদের দমনও করতে শুরু করে দিলেন। তার এমন সুন্দর কাজ দেখে বাদশাহ খুব খুশি হলেন। বাদশাহ বারবার তার প্রশংসা করতেন। সম্পূর্ণ অঞ্চলে এনার প্রশংসা ছড়িয়ে পড়ল। পরমানন্দ দাসজি যেমন শূরবীর ছিলেন তেমনই ভগবত ভক্ত আর শাস্ত্রের জ্ঞানও রাখতেন। অত বড় তিনি বিদ্বানও ছিলেন। সাধু সেবা, মৃদুভাষী, দয়ালু আর সৎসঙ্গীও ছিলেন। কিন্তু ইনি এতদিন পর্যন্ত কোনো গুরু দীক্ষা নেননি, কোনো গুরু বানাননি। একবার গোবিন্দ শ্রীহিত হরিবংশচন্দ্রজির শিষ্য পূরণ দাসজি প্রভুর প্রেরণাতে সেখানে পৌঁছালেন এবং সেখানে গিয়ে রাজাকে অর্থাৎ পরমানন্দ দাসজিকে হিত ধর্ম সম্পর্কে বোঝালেন। তারপর তিনি শ্রীহিত হরিবংশচন্দ্রজুকে গুরু করার জন্য দৃঢ়ভাবে মানসিক সংকল্প করলেন। এবার ইনি হার্দিক প্রীতির সাথে নিয়ে শ্রী হরিবংশ নাম জপ করতে শুরু করলেন আর শ্রী হরিবংশের গানও গাইতে শুরু করলেন। এনার এত নিষ্ঠা ভক্তি দেখে শ্রীহিত হরিবংশচন্দ্রজুর হৃদয় গলে গেল এবং তাকে দীক্ষা দিয়ে দিলেন। তার দীক্ষা নেওয়ার পর তার জীবন একেবারে বদলে গেল। তিনি গলায় কণ্ঠি, কপালে তিলক নিয়ে ভগবানের প্রিয়া প্রীতমের জন্য গান গাইতেন, ভগবানের সেবা করতেন। হিত সম্প্রদায়ের যেমন ধর্ম, ঠিক তেমনভাবেই নিষ্ঠা অনুযায়ী তিনি সমস্ত কিছু পালন করতেন।
এবার পরমানন্দ দাসজি যখন বৃদ্ধ হয়ে গেলেন, তখন তিনি বাদশার কাছে গেলেন। বাদশাকে গিয়ে বললেন, এবার আমি সেবা মুক্ত হওয়ার জন্য প্রার্থনা করছি, কারণ আমি বাকি জীবনটা এবার বৃন্দাবনে গিয়ে বাস করতে চাই। আপনি কৃপা করে আমায় আদেশ প্রদান করুন। বাদশাও তার এই প্রার্থনা শুনলেন এবং এনার জায়গায় অন্য একজনকে বসিয়ে পরমানন্দ দাসজিকে দিল্লিতে ডেকে নিলেন। তারপর দিল্লিতে গিয়ে বাদশাহকে হিত ধর্ম সম্পর্কে বললেন, জ্ঞান বৈরাগ্য সম্পর্কে কথা বললেন। এই সমস্ত করে তারপর তিনি শ্রীবনের উদ্দেশ্যে সেখান থেকে রওনা দিলেন। তারপর ইনি প্রত্যক্ষভাবে গোবিন্দ শ্রীহিত হরিবংশচন্দ্রজীকে প্রত্যক্ষ দর্শন করলেন, তাকে প্রণাম করলেন এবং কৃতকৃত্য হয়ে গেলেন। তিনি স্বপ্নে যেমনটি দেখেছিলেন ঠিক তেমনটি দর্শন করলেন। এবং তারপর পরমানন্দ দাসজি নিজের জীবনের অন্তিম শেষ সময়টুকু বৃন্দাবনে প্রিয়া প্রীতমের সেবা করে, সাধু সন্তদের সেবা করে পার করে দিলেন। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহিতাহারি বংশ।